একটি ছবি নিয়েছি, যে ছবিতে একটি বাড়িতে আগুন ধরে গিয়েছে। তো আমাদের এরকম ছবি আরেকটি প্রয়োজন এবং পিছনের আর্টবোর্ড অনুযায়ী আমাদের একটি ব্যাকগ্রাউন্ড বানানোর প্রয়োজন। তো এর জন্য আমরা যেটা করতে পারি, আমরা প্রথমে এই ছবিটিকে বড় করে নেব। এখন লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় কিবোর্ড থেকে কন্ট্রোল জে চেপে আমরা এই ছবির কপি করে নেব। এখন এই ছবির লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় কিবোর্ড থেকে কন্ট্রোল টি চেপে এখান থেকে মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা ফ্লিপ হরাইজন্টাল করে নেব। দুটি ছবি মিলিয়ে আমরা এখানে একটি ব্যাকগ্রাউন্ড তৈরি করছি। এখন এই ছবিটিকে আমরা মাস্ক করব এবং মাস্ক সিলেক্ট থাকা অবস্থায় আমরা ব্রাশ নেব। এখানে কালারের এখানে পেছনে থাকবে সাদা এবং উপরে থাকবে কালো। আমরা এখন এখানে মাস্ক করব। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি উপরে একটি লেয়ার তৈরি হয়েছে এবং নিচে আরেকটি লেয়ার তৈরি হয়েছে। তো আমাদের একই ছবির একই ব্যাকগ্রাউন্ডের লেয়ার দুইটি। তো যেহেতু ব্যাকগ্রাউন্ড একটি হবে, এখানে আমরা লেয়ারও একটি তৈরি করব। তো আমরা এখানে একটি লেয়ার সিলেক্ট করব এবং কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে আরেকটি লেয়ার সিলেক্ট করে দুটি লেয়ার একসাথে সিলেক্ট করে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল ই চাপবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের দুটি ছবির লেয়ার একটি লেয়ারে পরিণত হয়েছে এবং একটি লেয়ারের একটি ব্যাকগ্রাউন্ড তৈরি হয়েছে। এভাবে আমরা কাজের সুবিধার্থে আমরা লেয়ার তৈরি করে নেব।